আমার বিবি বাচ্চা রুটি বেনে খেয়ে ফেলছে।
সেনাপতি,
আদেশ করেন মরা হাঁস।
সেনাপতি, আমার রাজ্যের প্রজারা না খেয়ে মারা যাচ্ছে। তোমাকে আমি আধা কেজি চিনি, আধা কেজি লবণ, তিন ভাগ ডাল, পাঁচ কেজি খেসারি ডাল তোমাকে দিয়েছি, তুমি এসব দিয়ে কি করেছো?
মহারাজ, আপনি আমাকে যে অল্প পরিমাণ মাল দিয়েছিলেন সেই অল্প পরিমাণ মালে আমার তো কিছু হয়নি। আমার বিবি বাচ্চা রুটি বেনে খেয়ে ফেলছে।
সেনাপতি, তোমাকে যে মাল আমি দিয়েছি তুমি রুটি বানিয়ে খেয়ে ফেলেছ। না না না, এসব হবে না। আমার রাজ্যের প্রজারা যদি না খেয়ে মরে যায় বাল, তাহলে এ রাজ্যের জনগণ তুলে নেবে আমার পুটকির ছাল।